রাজশাহীর ঐতিহ্যবাহী একটি খাবার আমের খাট্টা বা টক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রাজশাহীর ঐতিহ্যবাহী একটি রান্না আমের খাট্টা বা টক। এর জন্য এখানে আমি তিনটি আম নিয়েছি। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে হচ্ছে যে এখন হচ্ছে খোসাগুলো ছিলে আমি এই যে লম্বা লম্বা করে কেটে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন, আমি এভাবে কেটে নিলাম। তো আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা
বাটির মধ্যে সব আম তুলে নিলাম। এবার আমি চলে যাব চুলোর মধ্যে। এখানে আমি হচ্ছে দুই কাপ পরিমাণ পানি নিয়েছি, মানে আমের টক বা খাট্টাটা তৈরি করতে যতটুকু হচ্ছে যে আমরা তৈরি করব মানে ঠিক ততটুকুই হচ্ছে যে এখানে পানি দিয়ে নিব। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে যে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ। এখন এটাকে আমি নেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই টকটা খেতে যে এতটা মজার আসলে না খেলে হয়তো বা বুঝতেই পারতাম না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে যে এখন ঢাকনাটা তুলে নিলাম, দেখব এখন সেদ্ধ হলো কি না। তো দেখতেছি আমার হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। তো আমি কয়েকটা আম হচ্ছে যে চামচের সাহায্যে হচ্ছে মানে নরম করে দিচ্ছি যেন খাট্টাটা একটু গাঢ় হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ চিনি। আমার হাতের কাছে গুড় ছিল না, তাই আমি চিনি দিয়েছি, আপনারা এখানে গুড় দিয়েও করতে পারেন। চিনি দিছি এবং হচ্ছে যে এখানে আমি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। দিয়ে এখানে আমি হচ্ছে একটা মাঝারি সাইজের রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। একটি হচ্ছে যে লাল মরিচ কেটে নিয়েছি কুচি করে। এরপর আমি এখানে দুইটি হচ্ছে লাল মরিচ দিয়ে দিব গোটা। এরপর আমি এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ সরিষা, কালো সরিষা দিয়ে আমি খুব ভালোভাবে এটা একটু ভেজে নিব। ব্রাউন না হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। ভেজে নিয়ে আমি সেই আমের উপরে দিয়ে দিব। এই খাট্টা বা টকটা রাজশাহীর একটা জনপ্রিয় খাবার। আসলে মানে এটা যে খেতে এতটা মজাদার, আসলে আমি এর আগে কখনো খাইনি, তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার হচ্ছে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমার আমের খাট্টা বা টক একদম রেডি, মানে দেখতেই ভালো লাগতেছে যে কতটা সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে, গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। আমার কিন্তু খুব ভালো লেগেছে, আপনারাও একবার ট্রাই করতে পারেন বাসায় এভাবে। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।